আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সকালের সংবাদে, আর সাথে থাকছি মাহফুজা মালিহা অনন্যা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণায় অংশ নিতে আজ রাজশাহী যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে নগরীর ঐতিহাসিক মাদ্রাসার ময়দানে আয়োজিত সমাবেশে বক্তব্য রাখবেন তিনি। এই জনসভাকে জনসমুদ্রে রূপান্তরের লক্ষ্যে কাজ করছেন বিএনপির নেতাকর্মীরা। রাজশাহী প্রতিনিধি রাশেদ রিপনের রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
রাজশাহীর এই মাঠে প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এগারো বার জনসভা করেছে বিএনপি। প্রথমবারের মতো দলের চেয়ারম্যান হিসেবে ঐতিহাসিক এই মাঠে জনসভায় অংশ নিতে যাচ্ছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবারের জনসভা সফল করতে নেওয়া হচ্ছে সব ধরনের প্রস্তুতি। তারেক রহমানের সফর ঘিরে উচ্ছ্বসিত রাজশাহীর সাধারণ মানুষ ও দলটির নেতাকর্মীরা।
বিএনপি নেতাকর্মী, অঙ্গ সংগঠন এবং সাধারণ জনগণ, উৎসুক জনতা অধীর আগ্রহে অপেক্ষা করছে তাদের প্রিয় নেতাকে রাজশাহীতে বরণ, জনস্রোতে বরণ করার জন্য।
বিজয় উল্লাস করবো যে আমাদের নেতা আমাদের এই জন্মভূমিতে ফিরে আসছে। আর সেই সাথে রাজশাহীবাসী সহ ছাত্রদল সকলে আমরা আনন্দিত যে আমাদের নেতাকে আমরা কাছে পাবো।
তারেক রহমানের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি, বিএনপির কাছে মানুষের প্রত্যাশা সবসময় বেশি ছিল। এটাকে ধারণ করে এবং ফ্যাসিজমের সময় যে সমস্ত অপকর্মগুলো হয়েছে, দুর্নীতি হয়েছে, যে খারাপ কাজ হয়েছে, সবকিছুকে আমরা মুছে ফেলতে চাই।
স্বাধীনতার পরে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে যত জনসমাবেশ হয়েছে তার মধ্যে এই সমাবেশটি মাইলফলক হয়ে থাকবে বলে আশা বিএনপি নেতাদের।
আগামী উনত্রিশ তারিখে বারোটা জনসভা রাজশাহীর শত বছরের ইতিহাসে সর্ববৃহৎ একটি জনমহাসমুদ্রে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে।
রাজশাহীর সমাবেশ শেষে বিকেলে নওগাঁয় আরেকটি জনসভায় অংশ নেবেন তারেক রহমান। পরে রাতে বগুড়ার জনসভায় বক্তব্য রাখবেন B N P chairman. Sohel Ahmed, G T V news.
Vote চাইতে গিয়ে জামায়াতের নারী কর্মীরা কটূক্তির শিকার হচ্ছেন বলে অভিযোগ করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। হুঁশিয়ারি দিয়েছেন, নারীদের ওপর হামলা কোনোভাবেই সহ্য করা হবে না। বুধবার দিনভর নিজের নির্বাচনী এলাকা ঢাকা পনেরো আসনে গণসংযোগ ও পথসভায় এসব কথা বলেন জামায়াত আমির। এ সময় নির্বাচনী প্রচারণায় সে সবার জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবিও জানান তিনি। মাহমুদ সোহেলের রিপোর্টে বিস্তারিত।
খুলনা বিভাগীয় সফর শেষে এবার রাজধানীর ভোটের মাঠে জামাত আমির ডাক্তার শফিকুর রহমান বুধবার সকাল থেকে জনসংযোগ করেন নিজ নির্বাচনী আসন ঢাকা পনেরোতে।
ভোটারদের দ্বারে দ্বারে যান ডাক্তার শফিকুর রহমান। দোকানপাট, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান বাদ দেননি কোথাও, সাড়া দিয়েছেন ভোটাররাও।
আমার একজন প্রতিদ্বন্দ্বী এখানে আছেন, তাকে আমি welcome করি। আসেন ময়দানে, আমরা সবাই সবার কথা নিয়ে যাই, সুন্দরভাবে, ভদ্রভাবে, শান্তভাবে, সুশৃঙ্খলভাবে সবাই সবাইকে সম্মান করি এবং যার যার কথা আমরা জনগণের হাতে ছেড়ে দেই। আস্থাটা আমরা জনগণের উপর রাখি, আস্থার ভার নিজের হাতে না নেই। জনগণ যাকে পছন্দ করবে আমরা সবাই মিলে তাকে পছন্দ করব এবং welcome করব ইনশাআল্লাহ।
এ সময় জামাত আমির অভিযোগ করেন, সারা দেশে জামাতের নারী কর্মীদের উপর হামলা করা হচ্ছে। নির্বাচনী নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা জানান তিনি। বিকেলে মণিপুর উচ্চ বিদ্যালয়ে জামাতের নারী সমাবেশে বক্তব্য রাখেন জামাত আমির।
যেদিন থেকে আল্লাহ তাআলা কিছু মুক্তির ব্যবস্থা করে দিলেন পাঁচই আগস্ট চব্বিশ সাল, সেদিন থেকে কার আমলনামা কেমন, কার দৃষ্টিভঙ্গি, চলাফেরা, কাজকর্ম, আচার আচরণ, কার নীতি পলিসি কেমন, সেইটা আপনাদের সকলের সামনে পরিষ্কার। এখানে যাদেরকে সুনীতির উপর পাবো, যাদের উপর আস্থা রাখতে পারবো, আমার দেশ, আমার মাটি, আমার মা, আমার ভাই, সবার আমানত যারা রক্ষা করতে পারবে, ইনশাআল্লাহ বারো তারিখের ভোট তাদের পক্ষে হবে।
বৃহস্পতিবারও ঢাকার বিভিন্ন আসনে প্রচারণা চালাবেন doctor Shafiqur Rahman.
তোমরা ক্ষমা চাও, তওবা।
Mahmud Sohel, G T V news, Dhaka.
দর্শক, তারেক রহমানের জনসভা সহ নির্বাচনী প্রচারণার খবর নিয়ে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাশেদ রিপন। রিপন, সমাবেশ কখন শুরু হবে, নেতাকর্মীরা আসতে শুরু করেছেন কিনা এবং বিএনপি চেয়ারম্যান কখন বক্তব্য রাখবেন, পাশাপাশি রাজশাহীতে নির্বাচনী প্রচারণা সম্পর্কে জানাবেন আমাদের।
অনন্যা, এখন সকালে যে অবস্থা সেটা আমরা যেটা মাদ্রাসা ময়দানে দেখেছি যে জনগণ আসতে শুরু করেছে, বিশেষ করে নেতা সমর্থক সমর্থক কর্মীরা। এবং আমি এই মুহূর্তে রয়েছি সাহেববাজার জিরো পয়েন্টে। এখানে আসলে এই রাস্তা দিয়ে আসলে সমর্থকরা যাচ্ছেন মাদ্রাসা মাঠের দিকে এবং রাজশাহী সহ রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নাটোর থেকে নেতাকর্মীরা এখানে আসছেন। এটাই যে আমাদের মাদ্রাসা মাঠের যে সমাবেশ, সেখানে কিন্তু এই এলাকার যে সংসদ সদস্য প্রার্থীরা আছে তাদেরকে পরিচয় করিয়ে দেওয়া হবে। আমরা যেটা জানতে পেরেছি, বেলা সাড়ে বারোটায় আহ বিমানে রাজশাহীতে আসবেন তারেক রহমান এবং এরপরে তিনি একটি কর্মসূচিতে অংশ নেবেন, তরুণ নেতৃত্বের সাথে একটি সভা করবেন। এরপরে বেলা দুটার দিকে তিনি মাদ্রাসা মাঠের যে জনসমাবেশ সেখানে বক্তব্য রাখবেন বলে এটা আমরা জানতে পেরেছি। এরপরে তিনি তার কর্মসূচিতে রয়েছেন, তিনি নওগাঁ যাবেন এবং নওগাঁ থেকে তিনি বগুড়া যাবেন। এছাড়া আজকে সকালে জামায়াতের যে প্রার্থী রয়েছেন ডাক্তার জাহাঙ্গীর, তাকে আমরা প্রচারণা চালাতে দেখি সাহেববাজার এলাকায় তিনি প্রচারণা চালিয়েছেন। অন্যান্য প্রার্থীরা শহরে প্রচারণা রয়েছেন। এই ছিল রাজশাহী থেকে প্রচার প্রচারণা এবং বিএনপি সমাবেশের সর্বশেষ।
রিপন, আপনাকে ধন্যবাদ। টেকনাফ থেকে তেতুলিয়া সারা দেশেই চলছে জমজমাট নির্বাচনী প্রচারণা। দর্শক, নির্বাচনী প্রচারণার খবর জানাতে ঠাকুরগাঁও থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এমদাদুল হক ভুট্টো।
এমদাদ, বিএনপি মহাসচিবের কর্মসূচির পাশাপাশি অন্যান্য প্রার্থীদের প্রচারণার খবর জানাবেন আমাদের।
জানেন যে ঠাকুরগাঁ যে এক আসন, এটা মির্জা ফখরুলের আসন এবং এই আসনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন। বিশেষ করে এই আসনের সাথে বিশেষ জাতীয় যে রাজনীতি তার একটা এটার সাথে একটা সংযোগ রয়েছে। এই আসনটিতে মূলত যে বিএনপি মহাসচিবের প্রার্থীর পাশাপাশি এই আসনে যে প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি হচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের দেলোয়ার হোসেন। তিনি হচ্ছেন ঢাকা ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় সাবেক সভাপতি এবং এছাড়া আরেকজন প্রতিনিধি রয়েছেন এখানে প্রতিদ্বন্দ্বিতা প্রার্থী রয়েছেন, উনি হচ্ছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের। তো সেক্ষেত্রে তিনজন প্রার্থী মূলত ঠাকুরগাঁ এক আসনে পর্যন্ত। এই আসনটি কিন্তু অনেক বড় আসন। এই আসনটি মূলত বাইশটি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গঠিত এবং এই আসনের উপর নির্ভর করছে। এবং আপনি যদি দেখেন এই আসনে ভোটার সংখ্যাও অনেক বেশি, প্রায় পাঁচ লক্ষের উপরে ভোটার এখানে। তবে এই আসনে এখন পর্যন্ত যে আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিস্থিতি সেক্ষেত্রে স্বাভাবিক রয়েছে। তবে গতকালকে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে ঘটেছে, যেটা হচ্ছে যে জামাতের যে প্রার্থী রয়েছে উনি কালকে মূলত অভিযোগ করেছেন এবং উনি প্রেস ব্রিফিংও করেছেন যে তাদের ব্যানার এবং ফেস্টুন এ সমস্ত তাদের ছিঁড়ে ফেলা হয়েছে, যেগুলো যেগুলো পরবর্তীতে এটা তিনি সাংবাদিকদের জানিয়েছেন। এবং এছাড়াও অন্যান্য তেমন কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি, এখন পর্যন্ত স্বাভাবিক রয়েছে। তবে আজকে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনার কিন্তু আজকে নির্বাচনী জনসভা রয়েছে, যে আজকে ঠাকুরগাঁ সদর উপরে যে উপজেলার গড়ে আর মিলনপুরে উনি মূলত সেখানে আজকে প্রথমত ওখানে উনি নির্বাচনী সভায় অংশগ্রহণ করবেন। এরপরে তিনি ওখান থেকে আরেক ইউনিয়নে যাবেন, যেটা বালিয়া ইউনিয়ন। তো সেক্ষেত্রে ঠাকুরগাঁর এখন পর্যন্ত যে পরিস্থিতি এবং সেটা খুব ভালো একটা অবস্থানে রয়েছে এবং মানুষের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনাও লক্ষ্য করা যাচ্ছে যে।
ধন্যবাদ এমদাদ আপনাকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিয়ে ভারত বিশ্লেষণ করতে পারে, তবে মতামত দেওয়ার সুযোগ রাখে না বলে মন্তব্য করেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বুধবার সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে তিনি এমন মন্তব্য করেন। নির্বাচনে জেতার জন্য এক দল অন্য দলকে কথা দিয়ে ঘায়েল করার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। তবে যদি আইন শৃঙ্খলার পর্যায়ে পৌঁছে যায় তখন সেটা সরকারের দায়িত্ব।
নির্বাচনের পরিবেশ তো উত্তেজনাপূর্ণই হবে। একদল আরেক দলকে হারাবার চেষ্টা করবে, একদল জিতবার চেষ্টা করবে। সে যেই দল জিতবার চেষ্টা করবে সে তার প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য কথা বলবে, প্রতিপক্ষ আরেকজনকে ঘায়েল করাবার জন্য কথা বলবে, এটা তো খুব স্বাভাবিক কথা। কোনো কোনো জায়গায় হয়তো ভব্যতা সভ্যতার সীমাটা রাখা হচ্ছে না, সেই জন্য সকল দলকেই দায়িত্বশীল আচরণ করতে হবে।
দর্শক, এবারে নির্বাচনী প্রচারণার খবর জানাতে ভৈরব থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, ভৈরবে কতটা জমে উঠেছে নির্বাচনী প্রচারণা জানাবেন আমাদের।
ধন্যবাদ অহন্যা। আপনি জানেন যে কিশোরগঞ্জ ছয় আসন ভৈরব এবং কুলিয়ারচর দুইটি উপজেলা নিয়ে গঠিত কিশোরগঞ্জ ছয় আসন। তো নির্বাচন যতই ঘনিয়ে আসছে ততই কিন্তু প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছে প্রার্থীরা। এই আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ শরীফুল আলম ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন দশ দলীয় জোটের আতাউল্লাহ আমিন। তিনি কিন্তু হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব। এছাড়া আরো সাতজন প্রার্থী রয়েছেন। প্রত্যেক প্রার্থী কিন্তু প্রতিদিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত নির্বাচনী প্রচার প্রচারণা, উঠান বৈঠক এবং গণসংযোগে ব্যস্ত সময় পার করছেন এবং উন্নয়নের নানা প্রতিশ্রুতি নিয়ে কিন্তু ভোটারদের ধারে ধারে ভোট প্রার্থনা করছেন। তো আসলে ভোটারদের চাওয়া হচ্ছে যে ভৈরব যেহেতু একটি প্রস্তাবিত জেলা, জেলা বাস্তবায়ন করা এবং একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় গঠন করা, স্থাপন করা এবং একটি মেডিকেল কলেজ হাসপাতাল এবং ভৈরব রক্ষাবাঁধ করার জন্য কিন্তু ভোটারদের এমন একটি চাওয়া রয়েছে। তো এই বিষয়ে কিন্তু প্রার্থীরা জানাচ্ছেন যে তারা যদি নির্বাচনে জয়ী হন তাহলে কিন্তু ভৈরবে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজ হাসপাতাল গঠন করবেন, পাশাপাশি মাদক এবং ছিনতাই প্রতিরোধ করবেন বলে ভোটারদের আশ্বস্ত করছেন।
হালিম, ধন্যবাদ আপনাকে। বাংলাদেশের নির্বাচনে যুক্তরাষ্ট্র কোনো দলের পক্ষ নেবে না বলে জানিয়েছেন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্টি ক্রিস্টেনসন। একই সাথে এই নির্বাচন উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আশা প্রকাশ করেন তিনি। বুধবার প্রধান নির্বাচন commissioner M A M M Nasir উদ্দিনের সাথে বৈঠকের শেষে সাংবাদিকদের এসব কথা জানান মার্কিন রাষ্ট্রদূত। শাহরিয়ার বাঁধনের রিপোর্ট জানাচ্ছেন ইসমাইল হোসাইন জুয়েল।
বুধবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনারের সাথে বৈঠক করতে আসেন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট টি ক্রিস্টেন সহ তিন সদস্যের প্রতিনিধি দল। প্রায় ঘণ্টাব্যাপী বৈঠক শেষে মার্কিন রাষ্ট্রদূত গণমাধ্যম কর্মীদের জানান, বাংলাদেশের নির্বাচনে তার দেশ জনগণের পক্ষে, আর যে কোনো নির্বাচিত সরকারের সাথেই কাজ করবে যুক্তরাষ্ট্র।
The United States government does not take sides in Bangladesh's elections. The outcome of the election is for the Bangladeshi people and only the Bangladeshi people to decide. We are prepared to work with any government who the Bangladeshi people elect to represent them going forward.
পরে বৈঠকের বিষয়ে ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ জানান, নির্বাচন ঘিরে আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থান জানতে চেয়েছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন। ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও খুলনা নির্বাচন পর্যবেক্ষণে যুক্তরাষ্ট্র প্রতিনিধি দল পাঠাবে বলেও জানান তিনি।
ওনারা জানতে চেয়েছিলেন যে আপনার কোড অফ কন্ডাক্টের কথা, যে যে সমস্ত বিষয়গুলো আসছে এগুলো সম্পর্কে। তো আমরা বলেছি যে আমাদের এখানে ইলেকট্রাল এনকোয়ারি, আমাদের এখানে কমপ্লেন্ট ম্যানেজমেন্ট সেল আছে, আর আমাদের কনস্টিটিউয়েন্সি লেভেলে আপনার যে electoral enquiry committee and electoral enquiry and adjudication committee, magistrates যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে এই জিনিসগুলোকে সমন্বয় করা হচ্ছে।
আচরণবিধি লঙ্ঘন প্রতিরোধে গৃহীত ব্যবস্থা এবং গণভোট সহ বিভিন্ন বিষয়ে যুক্তরাষ্ট্র জানতে চেয়েছে বলেও জানান ইসি সচিব। Ismail Hossain Jewel, G T V news, Dhaka.
পটুয়াখালীর কুয়াকাটার উপকূলীয় এলাকায় আশঙ্কাজনক হারে বাড়ছে পানিবাহিত রোগ ব্যাধি। ডায়রিয়া, আমাশয়, টাইফয়েড ও বিভিন্ন চর্মরোগে আক্রান্ত হচ্ছেন শিশু ও নারীসহ সব বয়সী মানুষ। প্রতিদিনই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বেসরকারি চিকিৎসা কেন্দ্রে ভিড় করছেন রোগীরা। কুয়াকাটা প্রতিনিধি মহিরুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন নাইমুর রহমান।
জলবায়ু পরিবর্তনের নেতিবাচক প্রভাবে পটুয়াখালীর কুয়াকাটার উপকূলীয় এলাকায় আশঙ্কাজনকভাবে নেমে গেছে পানির স্তর। অনিয়মিত আবহাওয়া এবং অতিরিক্ত তাপমাত্রার কারণে শুকিয়ে যাচ্ছে খাল, বিল ও পুকুরের পানিও। গভীর নলকূপের অভাবে খাল ও পুকুরের অবশিষ্ট নোংরা পানি ভরসা স্থানীয়দের। এতে ছড়িয়ে পড়ছে পানিবাহিত নানা রোগ।
লবণ পানির কারণে আমাদের অনেক রোগের কারণ কারণের সম্মুখীন হইতে হয়, যেগুলো মনে করেন চুলকানি, বিসি প্যাঁচড়া, এগুলো অনেক বিভিন্ন সমস্যার সম্মুখীন হই আমরা।
আমাদের তো পানির তো অনেক সমস্যা, দেখা গেছে নোনা পানি, আমরা নোনা পানির জায়গায় থাকি, অনেক খুজলি খেজলা আমাদের লাগেই থাকে।
লবণ পানিতে তো কাজ করার মতন সম্ভব না, লবণ পানি সব জায়গার পানি নামে ধুইয়া, এইসব পানি দিয়ে তো রান্না বাড়া করা যায় না।
আমরা গরিব লোক, আমরা কিভাবে বসবাস করতে পারি? আমাদের জন্য একটু পানির দরকার, সেই পানির ব্যবস্থা মানে এই সরকারের কাছে আমরা এইটা আবেদন করলাম।
বিশুদ্ধ পানির সংকট নিরসনে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য বিভাগ।
কলাপাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পানিবাহিত রোগ এবং চর্মরোগ বাড়তেছে। এর একটা কারণ হচ্ছে বৈশ্বিক তাপমাত্রার প্রভাবে এনভায়রনমেন্টাল যে চেঞ্জ হয় তার কারণে সামুদ্রিক উচ্চতা, সি লেভেল বাড়তেছে, এটার কারণে পানির লবণাক্ততা বাড়ে।
গ্রাউন্ড ওয়াটার টেবিলটা আমাদের নিচে নেমে যাচ্ছে, সুতরাং আমরা চাচ্ছি যে গ্রাউন্ড ওয়াটারের অল্টারনেটিভ সোর্স হিসেবে সারফেস ওয়াটার বা বৃষ্টির পানি, যেটা রেইন ওয়াটারকে অল্টারনেটিভ সোর্স হিসেবে ব্যবহার করতে। তো আমাদের দপ্তর রেইন ওয়াটার হারভেস্টিং নামের একটা প্রকল্প চালু করেছেন এবং এখানে আমরা সেই প্রকল্পটা বাস্তবায়ন করছি।
দ্রুত নিরাপদ পানির ব্যবস্থা, গভীর নলকূপ স্থাপন, খাল ও পুকুর সংস্কার এবং জলবায়ু পরিবর্তনজনিত ঝুঁকি মোকাবিলায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণের দাবি জানিয়েছেন উপকূলবাসী। Naimur Rahman, G T V news.
সাতক্ষীরায় ধান কাটার পর জমিতে শুরু হচ্ছে উন্নত জাতের কুল চাষ। মাছের ঘেরের আইলগুলোতেও লাগানো হচ্ছে কুল গাছ। ফলে একই জমি থেকে একাধিক ফসল উৎপাদনের মাধ্যমে বদলে যাচ্ছে কৃষকের জীবনমান, তৈরি হচ্ছে কর্মসংস্থান। সাতক্ষীরা থেকে কামরুল হাসানের পাঠানো তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
একসময় সাতক্ষীরার কৃষকের আয়ের প্রধান উৎস ছিল একমাত্র ধান। বছরে একবার ফসল ঘরে তুলে অপেক্ষা করতে হতো পরবর্তী মৌসুমের জন্য। কিন্তু বর্তমানে বদলাতে শুরু করেছে সেই চিত্র। ধান কাটার পর পতিত পড়ে থাকা জমিতে কুলের বাগান গড়ে তুলছেন কৃষকরা।
মূলত কুল বাগান একটা লাভজনক ব্যবসা। যখন আল্লাহ দেয় ওইগুলো প্রচুর টাকা আল্লাহর মতো দামি থাকে।
ভেড় সাইডে পঞ্চাশ থেকে ষাটটির মতন গাছ আছে। আল্লাহ মেহরবানি করলে ফল দিলে বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা বিক্রি হয়।
সকালে সাতটার সময় এসে কাজে হাত দিয়ে চারটে পর্যন্ত করে তিনশো টাকা করে মজুরি দেয়।
আর এখানে ছয় কাঠা জমি, এখান দিয়ে পনেরোটা গাছ আছে আমার। আমি এখানে বছরে এক লাখ টাকার মতো কুল বিক্রি করি।
মজুরি দেয় দিন তিনশো টাকা করে। এই টাকা নিয়ে আমার সংসার চলে। বাপ মা আমার একটা ছেলে আছে, সবাই দেখাশোনা করি।
চলতি বছরে জেলায় প্রায় আটশো ছেচল্লিশ হেক্টর জমিতে উন্নত জাতের কুলের আবাদ হয়েছে। এতে উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে প্রায় তেরো হাজার মেট্রিক টন। বর্তমান বাজার দরে যার আনুমানিক মূল্য প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা। এই সমন্বিত চাষ বাড়াতে কৃষকদের সার্বিক সহযোগিতা করা হচ্ছে বলে জানান কৃষি বিভাগের এই কর্মকর্তা।
কুলগুলো অত্যন্ত মিষ্টি এবং এই কুল।
Faria Hafiz Nijhum, G T V news.